তিনজন নবী যারা এমন মুজিয়া বা অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন, যেগুলি দেখে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। নাম্বার এক, হজরত মূসা আলাইহিস সালাম। হজরত মূসা আলাইহিস সালাম যখন তাঁর কওমকে অর্থাৎ জাতিকে ফেরাউন থেকে রক্ষা করতে চাইলেন, তখন আল্লাহর হুকুমে তিনি তাঁর লাঠি বা আশা দিয়ে সমুদ্রকে দুই ভাগ করে দিলেন। তখন সমুদ্রের মাঝে একটি পথ তৈরি হয়ে গেল, যার মধ্যে দিয়ে তাঁর কওম নিরাপদে পার হয়ে গেল। নাম্বার দুই, হজরত ঈসা আলাইহিস সালাম। হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবিত করে তুলতেন। এই অলৌকিক ঘটনা দেখে অনেক মানুষ ইসলাম অর্থাৎ আল্লাহর একত্ববাদ গ্রহণ করেছিলেন। নাম্বার তিন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর আঙুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করে দিয়েছিলেন। এই আশ্চর্যজনক ঘটনা দেখে অনেকেই কলমা পড়ে ইসলাম কবুল করে নেয়। যদি আপনার হৃদয় অনুমতি দেয়, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।